এটাই হলো ওদের এবছরের থিম। আর এখানে দুর্গা প্রতিমা একটা রাখা হয়েছে, মানে যেটা খড় দিয়ে তৈরি। নমস্কার, বংনা বাঙালি একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হলো 29 জুন 2025, আর আজকে আমি এখন চলে এসেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। তার কারণ আজকে হলো ওদের এই বছরের দুর্গোৎসবের খুঁটি পুজো আর থিম উন্মোচন পর্ব। বিশাল বড় আয়োজন কিন্তু, 53তম বর্ষ।
53তম বর্ষ শারদোৎসব 2025 হয়ে বার্তাবাহক রূপে বিভিন্ন মানুষের অন্তরে পৌঁছে যান।
জায়গাটাকে কিন্তু ওরা এবছর চরম পর্যায়ে সাজিয়েছে। এটা হলো এন্ট্রান্সটা, আর ফুল দিয়ে আর পাতা দিয়ে কিন্তু ব্যাপক করে সাজিয়েছে এই জায়গাটা।
আমরা আবার প্রস্তুত দেবী দুর্গার আগমনের প্রারম্ভিক পর্ব অর্থাৎ প্রস্তুতি পর্বে।
চলো আস্তে আস্তে একটু ভিতরে যাই। যেটা বললাম, এটা কিন্তু ওদের 53তম বর্ষ। হ্যাঁ, এবছরের প্যান্ডেল আমার মনে হচ্ছে অনেকটাই বড়, আগেরবার মনে হয় এতটা ছিল, এবার পুরো রাস্তাটাই জুড়ে করেছে। আর উপরে এই যে জুঁই ফুলগুলো দিয়েছে, তার জন্য কিন্তু গন্ধটা খুব সুন্দর লাগছে। আর যা হচ্ছে এখন প্রস্তুতি পর্ব একদম চরম পর্যায়ে। সময় যদি দিকে এখন বেজে গেছে অলমোস্ট 10টা 18, যদি এখন অনেকটা সময় বাকি আছে অনুষ্ঠান শুরু হতে। শ্রীভূমিতে কিন্তু রথের পুজো হয়েছে, মানে জগন্নাথ পুজো হয়েছে। এই হলো ভিতরে, খুব সুন্দর করে কিন্তু ওদের এই জায়গাটাকে ডেকোরেট করা হয়। সামনে আরও সুন্দর ডেকোরেশন ছিল, এখন যেহেতু আজকে লোকজন আসবে ডেকোরেশনটাকে একটু কমানো হয়েছে, বাট এটাকে কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। জয় জগন্নাথ। আর এখানে জাস্ট রথের এই ভিতরে এটা দেখো কি কিউট লাগছে, তাই না দেখতে? জায়গাটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, ঢাক ঢোলের একটা বিশাল আয়োজন রয়েছে। আর ডেফিনেটলি জায়ান্ট স্ক্রিন লাগানো হয়েছে দু একটা জায়গায়, যেটা আমি দেখলাম। আর এখানে এই লেখাটাও বেশ ভালো লাগছে, খুব সুন্দর করে লেখা আছে খুঁটি পুজো, বসার বিশাল বন্দোবস্ত আছে। আর এই হলো এন্ট্রান্সটা। গতবার দেখেছিলাম ফুল দিয়ে সাজিয়েছে, এবারও কিন্তু খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে জায়গাটা, বিউটিফুল লাগছে। আর এখানে লেখা আছে জয় মা দুর্গা। বাহ, চলো একটু ভিতর দিকটা যাই, ভিতর দিকটা তোমাদের দেখাই ভিতরটা কেমন করা হয়েছে। এটা হলো বিশাল বড় স্টেজ, এখানে সব ডিগনিটিসরা আসবে, অনুষ্ঠানগুলো সব এখানেই হবে। আর এই মাঝখানের এই জায়গাটা প্রতিবারই ফুল দিয়ে সাজানো হয়, মাঝখানে যে স্তম্ভটা থাকে, এবারও কিন্তু ফুল দিয়ে সাজানো হয়েছে। এখানে সব বসার অ্যারেঞ্জমেন্টস করা হয়েছে। আর এখানে যদি দেখি, এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছি, এখানেই কিন্তু সাধারণত ওদের থিমটা উন্মোচিত হয়, মানে এখানে একটা ডেমো রাখা হয়, যেটা দেখে আমরা জানতে পারি এবছর কি হতে চলেছে।
53তম বর্ষ শারদোৎসব 2025 আয়োজক শ্রীভূমি স্পোর্টিং ক্লাব শারদোৎসব কমিটি। রাজ্যের মাননীয় মন্ত্রী, আজকের উদ্বোধক শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের সভাপতি আমাদের মণ্ডপে তার আগমন, তার সকলের জন্য আশীর্বাদ, দশভুজা দুর্গার মর্তে আগমন আমাদের কাছে অপূর্ব আনন্দের সূচনা।
একদম আমরা সামনে চলে এসেছি। এখানে যে ঘটগুলো রাখা আছে এগুলো পিতলের ঘট, আর এটা হলো তোমার খুঁটি। খুঁটিটা দেখাচ্ছি, বাট তার আগে এই জায়গাটা এত সুন্দর লাগছে দেখতে, জাস্ট দেখো। এখানে কিন্তু সাধারণত পুজোটা হয়, আর এখানে পুরো ফুল দিয়ে দেখো জায়গাটাকে সাজানো হয়েছে। আর এখানে দুর্গা প্রতিমা একটা রাখা হয়েছে, মানে যেটা খড় দিয়ে তৈরি, এটাকে অপরূপ সুন্দর লাগছে দেখতে।
সেই দেবী দুর্গার আগমনের পূর্বে আমরা প্রস্তুত হই বিভিন্ন সাজে, বিভিন্ন ভূমিকায়, বিভিন্ন ক্ষেত্রে।
How beautiful it is, just দেখো। চলো তোমাদের একবার খুঁটিটা একটু সামনে থেকে আমি দেখাই। এই যে এখানে হলো খুঁটি, শ্রীভূমি স্পোর্টিং ক্লাব 53তম বর্ষ।
আজ 29শে জুন 2025,
খুঁটিটাও কিন্তু অপরূপ সুন্দর, খুব সুন্দর করে বানানো হয়েছে। আর এই হলো মেইন জায়গাটা যেখানে কিন্তু পুজো হতে চলেছে।
2025-এ দুর্গোৎসবে দেবী ভাবনা হতে পারে, তারই চিন্তন, তার।
নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু।
যস্যরে পুণ্ডরীকাক্ষ শ্রী শ্রী শারদীয়া দুর্গা মহাপূজা প্রারম্ভে শ্রী শ্রী বাস্তুদেব।
আজকে কিন্তু এক্সেপশনাল ভিড় হয়েছে, গত বছরের থেকে এবছর অলমোস্ট ডবল ভিড়। এখন সময় যদি দিকে বেজে গেছে প্রায় 1টা 21-এর মতন, মানে 1:30 বাজে। এই জাস্ট পুজো অলমোস্ট শেষের পথে শেষ হয়ে গেছে। এখন মনে হয় খুঁটি পোতা হবে, তারপর থিম বলবে, তারপর থিমের যে রেপ্লিকাটা ওটাও দেখানো হবে। হ্যাঁ, মোটামুটি এখন পুজো অলমোস্ট শেষের পর্যায়ে। যেটা বলছিলাম ওই 1টা 26-এর মতন বাজে। এরপরেই কিন্তু খুঁটি রোপণ করা হয়, এই যে খুঁটি, আর তারপরেই কিন্তু থিম উন্মোচন হবে। এটাই কিন্তু প্রতি বছর রীতি থাকে, পুজোর পরে এগুলো করা হয়।
শ্রীভূমির চমক, আর শ্রীভূমির চমক তো সবাই জানে।
বন্ধুরা আছেন।
এই ফাইনালি খুঁটি নিয়ে এখন যাওয়া হচ্ছে। বিশাল ভিড়, বিশাল ভিড়,
53তম বর্ষ।
মানে এতটাই ভিড় ওখানে দাঁড়ানোই যাচ্ছে না, বিশাল ভিড়। এইভাবে খুঁটি পোতা হলো, টাইম হয়ে গেছে প্রায় 2:13-র মতো। এবার হয়তো থিমের সম্বন্ধে বলবে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, থিম উন্মোচন হবে।
নর্থ আমেরিকা নিউ জার্সির স্বামী নারায়ণ অক্ষরধাম মন্দিরের অনুকরণে এবছর শ্রীভূমি দুর্গা মণ্ডপটি তৈরি হবে। ঠিক আছে,
ঠিক আছে,
তুলে দিন।
Come and experience a once-in-a-lifetime moment filled with once-in-a-lifetime memories. Ancient Indian history and
বাংলার যত মন্দির আছে, সে দক্ষিণেশ্বর মন্দির, তারাপীঠের মন্দির কিংবা রিসেন্ট যেটা জগন্নাথ টেম্পল দীঘা, সমস্ত লাইটিং আমরা গেটগুলোকে করব। তো অনেক কিছু হচ্ছে যেগুলো এখন সবটা বলা যাবে না, কিন্তু আপনাদের সবটাই ভালো লাগবে।
যেটা বলছিলাম যে ওদের এবছর যে থিম, তার একটা রেপ্লিকা কিন্তু প্রতি বছর ওরা তৈরি করে, আর সেটাই কিন্তু এই মুহূর্তে আমরা এখন দেখতে পাচ্ছি। থার্মোকল দিয়ে তৈরি করা অপরূপ সুন্দর, এরই কিন্তু একটা বিগার ভার্সন আমরা এবছর দেখতে চলেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাব 2025-এর দুর্গাপুজো, যেটা হলো ওদের 53তম বর্ষ। তো ফাইনালি খুঁটি পোতা তো একটু আগে সম্পন্ন হয়েছে, ভাবলাম এখন খালি হয়েছে, কাছাকাছি এসে তোমাদের দেখাই। আর তার সাথে যেটা বললাম, এখানে কিন্তু তোমরা থিমটা সম্বন্ধে অলরেডি জেনেই গেছো, চারিদিকে বিশাল ভিড় আর বিশাল কিন্তু একটা উন্মাদনা। তো এটা ছিল এবছর মানে 2025-এর খুঁটি পুজোর উৎসব শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, যেটা হলো ওদের 53তম বর্ষ, নিউ জার্সি স্বামী নারায়ণ যে মন্দির, মানে হিন্দু ধর্মের সবথেকে বৃহত্তম মন্দির যেটা ভারতবর্ষের বাইরে অবস্থিত, তারই কিন্তু একটা প্রতিচ্ছবি এবছর আমরা দেখতে চলেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও, আর দেখতে থাকো Bong Na Bangali।